নমস্কার, আমরা এখন ফুল্লরা মন্দিরের দিকে আমরা প্রবেশ করছি। দেখুন আমাদের পেছনেই ফুল্লরা মন্দির, অর্থাৎ সতীপীঠের একটি পীঠ ফুল্লরা। এখানে ঠাকুরের নিচের এই ঠোঁটটি পড়েছিল, সেটাও আমরা দেখাবো। এবং আমাদের এই তোরণটা রয়েছে, যারা আসবেন তারা কিন্তু এই তোরণটি দেখে সোজা ভেতর দিয়ে প্রবেশ করবেন। এটা হচ্ছে বীরভূমের লাভপুরে, এটি হচ্ছে ফুল্লরা মন্দির। অত্যন্ত প্রত্যেকের কাছে অনুরোধ করব। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে যে একান্ন পীঠের মধ্যে এটি একটি কঙ্কালীতলা যেমন সতীপীঠ, এটাও হচ্ছে মা ফুল্লরা হচ্ছেন সতীপীঠ। এবং আমাদের আরএম চ্যানেলের পক্ষ থেকে আমরা সমস্ত আগত দর্শনার্থী যারা দূর দূরান্ত থেকে আসবেন প্রত্যেককেই আমরা অনুরোধ করব যে আপনারা আসুন, ফুল্লরা মাকে, সতীপীঠের মাকে আপনারা দর্শন করুন। ধন্যবাদ। আরএম চ্যানেল থেকে রাজীব ব্যানার্জি এবং মানিকরা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্রে হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জলক্ষণং পরিভস্কং মাত্রাহীনং জগদ্ভবে পূর্ণং ভবতি তৎ তৎপ্রসাদং মহেশ্বরী দেবী ফুল্লরা চণ্ডী।
এইটাই হচ্ছে মায়ের হচ্ছে ওষ্ঠ, নিচে ঠোঁট, সেই ঠোঁটটি কিন্তু শিলা আকারে রয়েছে দেবী মা ফুল্লরা।
চক্রবর্তী দেবতা
ওম কালভ্রাভাঙ্গরাশি বিঘ্নভয়দং মৌলিবর্ধেন্দুরেখং শঙ্খং চক্রং কৃপাণং কৃষিকং বিগতবাহন্তিং ত্রিনেত্রাং
চক্রবর্তী দেবতা নিবারণ চক্রবর্তী
ত্রিনেত্রাং দুর্গাং ব্যাঘ্রাং পরিবৃতাং সেবিতাং সিদ্ধিদাং এতে গন্ধে জয় দুর্গা ওই নমঃ।
দেবতা। সর্বাণী শান্ডিল্য গোত্র, সর্বাণী ভান্ডারী শান্ডিল্য গোত্র।
ওম প্রসীদ ভগবত্তং প্রসীদ ভক্তবৎসলে প্রসাদং কুরু মে দেবী দেবী নমস্তুতে। জগৎপরং পরিভ্রষ্টং মাত্রাহীনং জগদ্ভবং তুমাদি ভাবুকা সর্বং সন্তুপাদ।
সপরিবার শুভকামনা মঙ্গল কামনা চায় গন্ধ পুষ্প ওম হ্রিং ফুলরাজ চণ্ডিকা ওই নমঃ। ওম কালক্ষালঙ্করাক্ষী রূপখানামোহি বর্ণান্তি কাংসংখ্যং কৃপানন্তি শ্রীকমকরূপান্তি শ্রীনেত্রাং শ্রীরূপস্কন্দাদি ভুবনান্তি ভুবনমুখী দশাসুকান্তি দুর্গাং জয়ক্ষঞ্চ চতুর্ভুজাং শ্রীবিজাং চণ্ডিকা ময়েত গন্ধ পুষ্পে ওম হ্রিং ফুলরাজ চণ্ডিকা ওই নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রী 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 বিঘ্নাশানং শক্তি ভূতেষু নাশিনী বিনাশিনী গৌরী নারায়ণী নমস্তুতে।
রেডি? নমস্কার, আমরা ইউটিউব আর এম চ্যানেল থেকে আমরা এসেছি। আমরা আজকে এসেছি ফুল্লরা মায়ের মন্দিরে এবং আমরা ইতিহাসটা জানি না। আপনাকে প্রথমে আমরা নমস্কার জানাচ্ছি চ্যানেলের পক্ষ থেকে। আপনার নামটা কি বলুন?
নমস্কার, আমার নাম নিপেন উকিল, আমি ফুল্লরা মন্দিরের একজন পুরোহিত।
নিপেন উকিল। আচ্ছা,
ঠিক আছে, যে আপনারা এসেছেন মহাপীঠ সতীপীঠের ইতিহাস জানতেন। এটা হচ্ছে একান্ন পীঠের একটা পীঠ, মানে সতীপীঠ।
হ্যাঁ হ্যাঁ,
আর একান্ন পীঠের একটা পীঠ, এটা হচ্ছে সতীপীঠ। সতীপীঠ কাকে বলে? সতীর যেখানে অঙ্গপাত হয় তাকেই বলে সতীপীঠ। এখানে মহামায়া আদ্যাশক্তি দেবী দুর্গার নিচে ঠোঁট পড়েছিল, মানে নিম্ন ওষ্ঠ। ওষ্ঠ পড়ার পরে কাশীধামে এক সন্ন্যাসী ছিলেন, তার নাম হচ্ছে কৃষ্ণানন্দ গিরি। ওনাকে মা স্বপ্ন আদেশ দেন। উনি তখন মায়ের স্বপ্ন পেয়ে এখানে আসেন। গভীর জঙ্গলের মধ্যে মা তখন ছিলেন। মায়ের তপস্যা করেন। মা ওনাকে সাক্ষাৎ জয়দুর্গা রূপে চারটি যার হাত মা ওনাকে দেখা দেন। দেখা দেওয়ার পরে ওনাকে মা বলেন, আজ থেকে আমার নাম হচ্ছে দেবী ফুল্লরা। এবং সে ঠোঁট, ঠোঁটটা একটা কাঁচা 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 জিনিস, কিন্তু ওই ঠোঁট থেকে তখন ওই যে দেখছেন শিলা, ওই যে প্রকাণ্ড শিলা দেখছেন, একটা স্বয়ম্ভু শিলামূর্তি, ওই ঠোঁট থেকে তখন ওই শিলায় কিন্তু রূপান্তরিত হয়।
হুম হুম, রূপান্তরিত।
এবং সেই দিনটা ছিল মাঘী পূর্ণিমা তিথি, মানে সরস্বতী পুজোর পরে যে পূর্ণিমা হয় সেটা হচ্ছে মাঘী পূর্ণিমা।
আচ্ছা,
সেই দিন মা আবির্ভূতা হয়েছিলেন এবং আবির্ভূতা হয়েছিলেন কৃষ্ণানন্দ গিরির সামনে। তখন থেকে ওনার নাম হচ্ছে দেবী ফুল্লরা। এবং সেই দেবী ফুল্লরাকে জয়দুর্গা ধ্যানে পূজা করতে হয়। জয়দুর্গা ধ্যানে এবং আমাদের যে মহাষ্টমীর সন্ধিক্ষণের পুজো হয়, সেই পুজো যাবতীয় সে আছে সেই নিয়মে এখানে পাঁঠা বলিদান, সন্ধিক্ষণের পুজো সবই হয়। এছাড়া সপ্তমী, অষ্টমী, নবমী পুজো হয়, ঠিক আছে। এছাড়া মায়ের কালী আছে রটন্তী কালী, যে কালী পুজো হয় মাঘ মাসে, সেটাও হয়, ওখানে সামনে মন্দির আছে। এছাড়া সতীপীঠের লক্ষণ হচ্ছে সম্মুখে থাকবেন ভৈরব। ওই দেখুন আমরা সামনে নিচে দেখুন একটা ভৈরব মন্দির রয়েছেন। মাঝের যেটা উনি হচ্ছেন বিশ্বাস ভৈরব, ওনার নাম বিশ্বাস। আর থাকবেন নদী, এবং শ্মশান আর পঞ্চমুণ্ডির আসন। একটু গিয়ে দেখবেন উত্তর বাহিনী নদী, নদীর কিন্তু মুখ হবে উত্তর দিকে, ওখানেই শ্মশান পঞ্চমুণ্ডির আসন। এছাড়া এখানে যে দেখছেন এই যে সামনে দেখছি একটা পুষ্করিণী, এই পুষ্করিণী জল থেকে আগে মাকে স্নান করানো হতো, মায়ের হতো ভোগ। বর্তমানে এই জল সবাই ব্যবহার করছে, যার জন্য আমাদের অন্য জল দিয়ে মায়ের ভোগ এবং পূজা টুজা হয়। এছাড়া এখানে মায়ের প্রতিদিন অন্ন ভোগের ব্যবস্থা আছে, তিনশো থেকে সাড়ে তিনশো লোকের অন্ন ভোগ হয়, সামান্য একটু দক্ষিণা নিয়ে। মায়ের এখানে গেস্ট হাউস আছে, এখানে থাকা হয়। এই হচ্ছে মায়ের ইতিকথা। নমস্কার।
আপনাকে আপনার অজস্র ধন্যবাদ, কারণ ইতিহাসটা আমরা জানতাম না, ইতিহাসটা আপনার মাধ্যম দিয়ে আমরা পেলাম। এটা মায়ের আদেশ ছাড়া তো কোনো মতেই সম্ভব নয়।
নিশ্চয়
আমরা দূর থেকে এসেছি, আমরা হয়তো এটা টেলিকাস্ট করব, কিন্তু ইতিহাসটা আমরা সত্যি আজকে অভিভূত হয়ে গেলাম। আপনাকে নমস্কার জানাই।
নমস্কার, খুব ভালো লাগলো।
Thank
এছাড়া এখানে একটা কমিটি আছে, পঞ্চগ্রাম কমিটি। এই কমিটি দ্বারা মন্দির পরিচালিত। আর আমরা হচ্ছে এখানকার পুরোহিত, বংশ পরম্পরা। আমাদের আঠাশ পুরুষ পেরিয়ে আমাদের উনত্রিশ পুরুষ চলছে। আমাদের বাড়ি হচ্ছে মিথিলা, আমরা মিথিলা থেকে এসেছি, আমরা মৈথিল ব্রাহ্মণ।
ঠিক আছে।
এবং আমরা সেই তখন থেকে এখানে মায়ের পূজা পার্বণ করে আসছি, ঠিক আছে। নবাবদের দেওয়া আমাদের টাইটেল হচ্ছে উকিল। যদি বলেন উকিল কেন টাইটেল, নবাবদের দেওয়া, আমরা হচ্ছে মিশ্র, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ইতিকথা। বলুন।
এটা কি পাল বংশের?
না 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 না, কোনো পাল বংশ, কোনো মৌর্য বংশ কিচ্ছু না, সরাসরি আমাদের মিথিলা থেকে আনা হয়েছিল।
আচ্ছা, মিথিলা থেকে।
মিথিলা থেকে, মানে মিথিলার পণ্ডিত হচ্ছে পুজো পার্বণের খুব উপযুক্ত পণ্ডিত, যার জন্য তখন আনা হয়েছিল, ঠিক আছে। নমস্কার।
আমরা ফুল্লরা মায়ের মন্দিরে আমরা গর্ভগৃহ থেকে মাকে দেখালাম। এখানে রয়েছেন বিশেষ ভৈরব। দেখুন সেই মহাদেবের আমরা ইয়েটাও দেখাচ্ছি, লিঙ্গ দেখাচ্ছি। সবাইকে অনুরোধ করবো যে আপনারা ফুল্লরা মায়ের মন্দিরে চলে আসুন। তবে একটা জিনিস আমরা এখানে দেখলাম, খুব ভালো লাগলো। আমরা তারাপীঠও দেখেছি, আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যেখানে পান্ডাদের অসম্ভব অত্যাচার, কিন্তু এই ফুল্লরা মায়ের মন্দিরে সেই অত্যাচার তো নেই। সব থেকে বড় কথা, মাকে দর্শন করতে গেলে সত্যি মনটা জুড়িয়ে যাচ্ছে। এবং বিশ্বের শিব রয়েছেন, তাকেও আমরা দর্শন করছি। সবাইকে আমরা এটা দেখাবো। এবং যিনি আমাদেরকে চূড়ান্তভাবে সহযোগিতা করেছেন, আপনার নামটা বলবেন?
আমার নাম মিতা দে।
হ্যাঁ, মিতা দে।
মিতা দে।
উনি এসেছেন সিউড়ি থেকে, কলকাতা, সিউড়ি, মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে লোক আসছেন। ধন্যবাদ। ফুল্লরা মায়ের এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরের জলে মায়ের কিন্তু ভোগ রান্না হয়।
হ্যাঁ, দেবী ফুল্লরা।
দেবী ফুল্লরা মায়ের কিন্তু এই পুকুরের জলে কিন্তু ভোগ রান্না হয়। দেখুন এইখানে কিন্তু নামা এবং হাত ধোয়া সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ মা এই জল থেকে কিন্তু তার অন্ন ভোগ কিন্তু নির্মাণ করা হয়। এটি একান্ন পীঠের সতীপীঠের মধ্যে একটি সতীপীঠ, যেখানে ওনার ঠোঁট পড়েছিল, যেটি শিলা আকারে, সেটাও আমরা দেখিয়েছি।
নমস্কার, আমরা ফুল্লরা মায়ের মন্দিরে এসেছি। আমরা ফুল্লরা মায়ের মন্দিরের প্রধান পুরোহিত সাহেব নিপেনবাবু এবং আমরা ট্রাস্টের তরফ থেকেও আমরা জানতে পারলাম যে যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা কিন্তু এই দেখুন এই উপাসনা ভবন, এখানে কিন্তু আপনারা থাকতে পারবেন। আচ্ছা, এইটা থাকবার জন্য চার্জ কিরাম?
আপনার এসি হাজার টাকা, এক হাজার টাকা, নন এসি ছশো টাকা।
আচ্ছা, ও এসি হচ্ছে হাজার টাকা, নন এসি হচ্ছে ছশো টাকা মাত্র।
ওখানে ক্যান্টিন আছে, খাওয়া দাওয়া
ক্যান্টিন, খাওয়া দাওয়ার বন্দোবস্ত আছে এবং এখানে মন্দিরে মায়ের ভোগ খাওয়ানোর বন্দোবস্ত আছে।
প্রত্যেক দিন দুপুরে তিরিশ টাকার বিনিময়ে প্রত্যেক দিন।
তিরিশ টাকায় বিনিময়ে ভোগ খেতে পারবেন। প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনারা কিন্তু এই শান্ত এবং সতীপীঠ, একান্ন পীঠের মধ্যে একটি পীঠ, যেটি হচ্ছে ফুল্লরা মা ফুল্লরা দেবীর, যেটিতে ঠোঁট পড়েছিল সেটা আজকে শিলার আকারে সেটাও আমরা দেখিয়েছি। সবাইকে অনুরোধ করবো যে আপনারা এখানে চলে আসুন। ধন্যবাদ। আমরা ইউটিউব আর এম চ্যানেলের পক্ষ থেকে আমরা ফুল্লরা মায়ের মন্দিরের সবাইকে আমরা নতমস্তকে প্রণাম জানাচ্ছি। Thank you.